আসসালামু আলাইকুম, শিক্ষক ফোরামের নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে বাইশে নভেম্বর শনিবার। অত্যন্ত আনন্দের খবর, বেসরকারি শিক্ষকরা সরকারি চাকরিজীবীদের মতো বেতন স্কেল, নতুন বেতন স্কেলের জন্য অপেক্ষা করছে এবং অত্যন্ত গুড নিউজ হলো সেটা আগামী সোমবার চব্বিশে নভেম্বর একটি সভা অনুষ্ঠিত হবে এবং এই সভায় নতুন পে স্কেলের বিষয়গুলো নিয়ে কথা বলবেন জাতীয় বেতন কমিশনের সভাপতি জনাব জাকির আহমেদ খান এবং সভাটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সচিবালয় পুরাতন ভবন নম্বর এক, কক্ষ নম্বর তিনশো চার। এবং আমরা ফেসবুকে বিভিন্ন বেতন নিয়ে বিভিন্ন অ্যাড দেখেছি এবং কিভাবে বাসা ভাড়া এবং নতুন স্কেল কি মনে হচ্ছে সেগুলো, এগুলোর বিষয় কিন্তু সর্বশেষ যে জানা গেল কালের কণ্ঠে সেটা এসেছে এবং এই নিউজটি গতকালের। এখানে বলা হয়েছে নতুন পে স্কেল প্রণয়নে গঠিত পে কমিশন চলতি বছরের ডিসেম্বরের শেষ সপ্তাহে, মানে আগামী মাসের শেষ সপ্তাহে তাদের সুপারিশ জমা দিতে পারে। কমিশন ইতিমধ্যে সুপারিশ তৈরির পঞ্চাশ পার্সেন্টের মতো কাজ শেষ করেছে। আগামী সপ্তাহে সচিবদের মতামত গ্রহণ করা হবে, এরপর কমিশন চূড়ান্ত রিপোর্ট এর দিকে আগাবে। আর কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আলী খান একটি গণমাধ্যমকে বলেন যে পনেরো পৃষ্ঠার সুপারিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে, সেটি কমিশনের তৈরি নয়, এমন কোনো নথি আমাদের কাছে নেই, এটি ভুয়া এবং বিভ্রান্তিকর। কমিশন দ্রুত সময়ের মধ্যে রিপোর্ট তৈরির কাজ করছে। আমাদের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদের মতামত নেওয়া বাকি আছে। আগামী সোমবার কমিশনের সঙ্গে সচিবদের সভা রয়েছে। ফলে যে সুপারিশ ছড়িয়ে পড়েছে সেটি ভুয়া। এদিকে নতুন পে স্কেল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া পনেরো পৃষ্ঠা সুপারিশপত্রে চাকরিজীবীদের গ্রেড বিশটি রাখা হয়েছে। তবে এই সুপারিশকে ভুয়া বলে জানিয়েছেন পে কমিশন। কমিশন জানান, ফেসবুকে ব্যাপকভাবে শেয়ার হওয়া ওই নথিতে বিভিন্ন গ্রেডের বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট কাঠামো ও ভাতা সংশোধনের যে তথ্য দেওয়া হয়েছে তা কমিশনের অনুমোদিত কোনো নথি নয়। বেতন স্কেলের খসড়া সুপারিশ এখনো চূড়ান্ত হয়নি, কোথাও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, আবার কোনো নথি ফাঁসও করা হয়নি। তা যাই হোক, আপনারা জানেন যে আগামী সোমবার এটা একটা মিটিং রয়েছে সচিবদের সাথে এবং বাইশ লক্ষ যে চাকরিজীবী তারা কিন্তু এটার জন্য অপেক্ষা করছে এবং পে স্কেলের গেজেট যতক্ষণ না হচ্ছে পয়লা ডিসেম্বর থেকে কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি ঐক্য আদায় ঐক্য পরিষদ এবং তারা বলেছে যে যে কোনো মূল্যে এই সরকারকেই এটা কিন্তু বাস্তবায়ন করতে হবে এবং যদি বাস্তবায়ন না হয় পয়লা ডিসেম্বর থেকেই তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাবে এবং দেশে কিন্তু একটা ভয়াবহ আন্দোলন হবে যদি অর্থ উপদেষ্টা এটা দিয়ে কোনো রকম নড়চড় বা উল্টাপাল্টা করে। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ গত বুধবার বারোই নভেম্বর সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেলের সিদ্ধান্ত অন্তর্বর্তী নয়, বরং আগামী নির্বাচন সরকার নিবে। তবে অন্তর্বর্তী সরকার বেতন কমিশনের প্রতিবেদন চূড়ান্ত করে যাবে। তার এই বক্তব্যের পরে কিন্তু এই ধরনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং তারা বলেছে বৈষম্যপূর্ণ নবম পে স্কেল অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে, তা নভেম্বরের মধ্যেই করতে হবে, পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করতে হবে। এগুলো না করা হলে সরকারি কর্মচারীরা সংসদ নির্বাচনের দায়িত্ব থেকে বিরত থাকবেন এবং সারা দেশে সরকারি অফিস বন্ধ করে দেওয়া হবে। এবং এটা আমি মনে করি অর্থ উপদেষ্টা এত সুন্দরভাবে এটাকে তুলে ধরেছেন, কিন্তু শেষ ফিনিশিং যদি উনি দিতে না পারেন তাহলে কিন্তু এটা নিয়ে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এবং ফেসবুকের যে সকল যে পনেরো পৃষ্ঠার পেজটি ছড়িয়ে পড়ে সেখানে কিন্তু অনেক কিছুই আমরা দেখছি উঠে এসেছে। তার মধ্যে কিভাবে যে আদার্স ফ্যাসিলিটি সরকারি চাকরিজীবীরা পায়, স্থানান্তর বিনোদন ভাতা, তারপরে হচ্ছে পরিচালক ভাতা, এছাড়া বদলি ভাতা, বদলি ব্যয় যেটা, বা আরও কিছু রয়েছে, বাড়ি ভাড়া তো জানেন তারা একটু বেশি পাবে। তা আমাদের যে নতুন বেতন স্কেলে কিন্তু বেতন অনেকটাই প্রায় ফিফটি পার্সেন্টের মতো বাড়ার পসিবিলিটি রয়েছে। আমার যেটা ব্যক্তিগত অ্যানালাইসিস, সেখানে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট চলে আসতে পারে বেসরকারি এমপিভুক্ত শিক্ষক যারা রয়েছেন এবং যারা নবম গ্রেডে দশম গ্রেডে চাকরি করছেন তাদের বেতন কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে অন্যান্য গ্রেডের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।